আসসালামু আলাইকুম। এই নতুন কারিকুলাম নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই, তবে আজকে আমি আলোচনা সমালোচনা এসব বিষয়ে যাব না, কেননা শিক্ষামন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন এই নতুন কারিকুলামে যদি কোথাও ভুলভ্রান্তি থাকে, সংশোধনের প্রয়োজন পড়ে, অবশ্যই তারা ব্যবস্থা গ্রহণ করবেন। তো এসব বিষয়ে আমি যাব না। আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব এই নতুন কারিকুলামে কিভাবে একজন শিক্ষার্থী পড়ালেখায় ভালো করতে পারে, ক্লাসে এগিয়ে থাকতে পারে, প্রতিযোগিতায় এগিয়ে থাকতে পারে, এসব বিষয়ে আলোচনা করব। তাই আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে অবশ্যই দেখবেন এবং অভিভাবকরা অবশ্যই দেখবেন। প্রথমে একটা বিষয় হলো, যেসব শিক্ষার্থী পড়ালেখায় ভালো, পরিশ্রমী, তারা অবশ্যই ভালো করবে। যতই কারিকুলাম পরিবর্তন করুক, যারা পড়ালেখা নিয়মিত পড়ালেখা করে, পড়ালেখায় পরিশ্রমী, অধ্যবসায়ের সাথে যারা পড়ালেখা করে, তারা অবশ্যই অবশ্যই ভালো করবে। এটা হচ্ছে পড়ালেখায় ভালো করার প্রথম শর্ত। তারপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে নিয়মিত বিদ্যালয়ে যেতে হবে। এই যে নতুন কারিকুলাম, এই নতুন কারিকুলাম অনুযায়ী কিন্তু অবশ্যই অবশ্যই নিয়মিত বিদ্যালয়ে যেতে হবে। যদি বিদ্যালয়ে অনিয়মিত হয় তাহলে কিন্তু পিছিয়ে পড়বে, কেননা আগের কারিকুলামে যদিও বা বিদ্যালয়ে নিয়মিত না গেলেও পরীক্ষায় ভালো করলেই কিন্তু ভালো মার্কস পেত, প্রতিযোগিতায় ভালো করতো। তবে এই কারিকুলামে অবশ্যই নিয়মিত বিদ্যালয়ে যেতে হবে, কারণ এখন কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে মূল্যায়ন হবে, তাই অবশ্যই নিয়মিত বিদ্যালয়ে যেতে হবে। এটা হচ্ছে একটা শর্ত। তারপর আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই নতুন কারিকুলামের প্রত্যেকটা বইতে, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু কিছু একক কাজ, দলীয় কাজ এবং প্রত্যেকটা কনসেপ্ট ভালোভাবে বোঝার পর প্রত্যেকটা কনসেপ্টের শেষে কিন্তু নিজের থেকে মতামত দেওয়ার কিছু বিষয় থাকে। এইসব বিষয় বাসায় খুব ভালোভাবে করতে হবে, অর্থাৎ একক কাজ, দলীয় কাজ এগুলো ভালোভাবে শেষ করতে হবে এবং কোন বিষয়ে কোন ধরনের মতামত দিলে, কোন ধরনের পজিটিভ মতামত দিলে ভালো গ্রহণযোগ্যতা পাবে, টিচাররা সন্তুষ্ট হবেন, ওই ধরনের মতামতগুলো ভালোভাবে শিখে নিতে হবে বাসায়। অবশ্যই এইসব বিষয়ে জোর দিতে হবে, একক কাজগুলো ভালোভাবে এইভাবে শেষ করতে হবে। অর্থাৎ অবশ্যই বইতে যে একক কাজ, দলীয় কাজ এবং শিক্ষার্থীদের কাছ থেকে যে তুমি কি মনে করো, এই বিষয়ে তোমার মতামত কি, এইসব বিষয় অবশ্যই ভালোভাবে শেষ করতে হবে, ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এই হচ্ছে বিষয়। তার পরবর্তী আমি যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে অবশ্যই কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে হবে এবং এটা হচ্ছে নতুন কারিকুলামের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীকে এই কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলতে বিভিন্ন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, উপস্থাপনা বা বিভিন্ন খেলাধুলা, এইসব বিষয়ে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ সাংস্কৃতিক বিষয়গুলোতে একটু অংশগ্রহণের মানসিকতা থাকতে হবে এবং অংশগ্রহণ করতে হবে, কারণ শিক্ষার্থী যত বেশি অন্যদের সাথে মিশতে পারা, সহজেই সহজে অন্যদের সাথে মিশতে পারা এবং সহজেই নেতৃত্বের গুণাবলী এবং কোনো কিছু বলতে পারা, এই সবার সামনে যে বক্তব্য দিতে পারা, এইসব বিষয়ে যারা ভালো তারা অবশ্যই কিন্তু এই নতুন কারিকুলামে ভালো করবে। তাই অবশ্যই কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ বাড়াতে হবে, অংশগ্রহণ করতে হবে, তবেই কিন্তু এই নতুন কারিকুলামে এগিয়ে থাকা যাবে। এখন আমি যে বিষয়টা বলবো এটা অবশ্যই প্রত্যেকটা অভিভাবক একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে সারা বাংলাদেশের শিক্ষকদের জন্য একটা মূল্যায়ন নির্দেশিকা পাঠানো হয়েছে, দেওয়া হয়েছে। এই মূল্যায়ন নির্দেশিকার মধ্যে কিন্তু অনেক বিষয় আছে যেগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং এটা কিন্তু অনেকটা বলা যায় যে পরীক্ষার আগে যদি প্রশ্ন দিয়ে দেওয়া হয় সেটা যেরকম এরকমই। তাই অবশ্যই কিন্তু এই মূল্যায়ন নির্দেশিকা প্রত্যেকের জন্য অনেক অনেক বেশি কাজে আসবে। এই মূল্যায়ন নির্দেশিকা কিন্তু আপনারা এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, এই যে এরকম এরকম কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের মূল্যায়ন নির্দেশিকা আছে। হ্যাঁ, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ে কিন্তু মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে। এই মূল্যায়ন নির্দেশিকা কেন গুরুত্বপূর্ণ আমি বলি, এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে কোন কোন একক কাজগুলো নেওয়া হবে, কোন কোন দলীয় কাজ কিভাবে নেওয়া হবে এবং শিক্ষার্থীরা কি কি বিষয় উপস্থাপন করতে পারলে তাকে ত্রিভুজ দেওয়া হবে, চতুর্ভুজ দেওয়া হবে বা বৃত্ত দেওয়া হবে, এরকম কোন কোন ফলাফলের জন্য কি কি দেওয়া হবে, এগুলো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিন্তু এই নির্দেশিকাগুলোতে দেওয়া আছে। তাই এটা অবশ্যই অবশ্যই কিন্তু এই নির্দেশিকা খুব বেশি গুরুত্বপূর্ণ হবে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য। তাই আমি বলবো আপনাদের কাছে যদি এই মূল্যায়ন নির্দেশিকা থাকে, আপনারা অবশ্যই কোন অধ্যায়তে অর্থাৎ কোন বইয়ে, যেমন গণিতের জন্য কোন অধ্যায় থেকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন কোন বিষয়গুলো বেশি ভালো করে পড়তে হবে, কোন কোন একক কাজ কিভাবে পড়তে হবে, দলীয় কাজ কিভাবে করতে হবে, কিভাবে অভিমত দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু জানা যাবে। তাই অবশ্যই অবশ্যই এই মূল্যায়ন নির্দেশিকা প্রত্যেকটা অভিভাবকরা যদি সম্ভব হয় সংগ্রহ করে রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই শিক্ষার্থীরা ক্লাসে এগিয়ে থাকতে পারবে। এবং এই মূল্যায়ন নির্দেশিকা কিন্তু অবশ্যই কেন গুরুত্বপূর্ণ, কারণ মূল্যায়নের সকল নির্দেশনা কিন্তু এখানে দেওয়া আছে। কারণ এখন কিন্তু প্রত্যেকটা ক্লাসে কিন্তু শেখানোর পরে কিন্তু মূল্যায়ন হবে, ঠিক আছে? অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন একটা হবে এবং 6 মাস পর একটা ষান্মাসিক মূল্যায়ন, আবার একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন হবে দুইটা বছরে, একটা হচ্ছে ষান্মাসিক আর একটা হচ্ছে বাৎসরিক। এবং এমনিতেই শিক্ষণকালীন মূল্যায়ন এটা কিন্তু প্রত্যেক সপ্তাহ সপ্তাহ বা প্রত্যেকটা ক্লাসে ক্লাসে কিন্তু হবে। এই জন্য এই মূল্যায়ন নির্দেশিকাটা যদি অবশ্যই সংগ্রহ করা থাকে, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে এবং অবশ্যই হেল্প করবে। সো এই হচ্ছে বিষয়। তারপর যে বিষয়টা আমি সবশেষে আবার বলবো সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই অধ্যবসায়ী হতে হবে, বেশি বেশি পড়ালেখা করতে হবে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নাই। যারা পড়ালেখা করে তারা কিন্তু এমনিতেই ভালো করবে, পড়ালেখা না করলে কিন্তু ভালো করার কোনো সুযোগ নেই।
তারপর সবশেষ আমি একটা আশঙ্কার কথা বলি, সেটা হচ্ছে এই নতুন কারিকুলামে কিন্তু শিক্ষকদেরকে কিন্তু অনেক বেশি পাওয়ার দেওয়া হয়েছে। কীরকম বিষয়টা যদি একটু বলি, সেটা হচ্ছে শিক্ষকরা কিন্তু চাইলেই কিন্তু অর্থাৎ কোন শিক্ষার্থীকে কীরকম নাম্বার দিবে, হ্যাঁ, মূল্যায়নের মধ্যে কাকে ত্রিভুজ দিবে, কাকে চতুর্ভুজ দিবে, হ্যাঁ, কাকে ভালো ফলাফল ভালো মার্কস দিবে, এই বিষয়টা কিন্তু অনেকটা কিন্তু এখন শিক্ষকের উপর নির্ভর। তাই শিক্ষককে অবশ্যই অনেক অনেক বেশি নৈতিক হতে হবে, কারণ শিক্ষকের নৈতিকতার যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু এটা কিন্তু অনেক বেশি মারাত্মক হবে। তাই এই নতুন শিক্ষাক্রমে এই একটা আশঙ্কা রয়ে গেল, কারণ এটা শিক্ষকদেরকে কিন্তু একচ্ছত্র পাওয়ার দেওয়া হয়েছে। সো এই হচ্ছে বিষয়। আশা করছি এসব বিষয় অনুসরণ করলে যে কোনো শিক্ষার্থী ক্লাসে এগিয়ে থাকতে পারবে, পড়ালেখায় এগিয়ে থাকতে পারবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।